বলো তো আর কতবার বললে আর কেমনে বললে তুমি মেনে নিতে? আমি আল্লাহ 10 বার বললাম এক সূরাতে, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান, এক সূরার মধ্যে 32 বারের চাইতে বেশি বললাম। এই এক কথা আর কতবার বললে তুমি মেনে নিতে? কতবার বললে? আকিমুস সালাহ, আকিমুস সালাহ, এই কথা, এটা নামাজের কথা 80 বারের চাইতে বেশি আল্লাহ তাআলা কোরআনে বলছেন। আল্লাহ তাআলা জানতে চাচ্ছে, বান্দা আর কতবার বললে আর কেমনে বললে তুমি মেনে নিতা? বলেন, আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে জিজ্ঞেস করে মুখোমুখি যে বান্দা আমি কতবার বললে তুমি সেজদা দিতা, তাহলে আপনি কি জবাব দিবেন? 30 বছর ধরে যে মিথ্যা বলে তাকে যদি আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা আমি কতবার বললে তুমি মিথ্যা ছেড়ে দিতা? 50 বছর ধরে যে সুদ খায়, এই নাফরমান, এই ডাকাত, এই অসভ্য জঙ্গলি হারামখোর, পরে যদি আল্লাহ জিজ্ঞেস করে নাফরমান আমি আল্লাহ কতবার নিষেধ করলে সুদ ছেড়ে দিতে, কি জবাব দিবে? 365 দিনে এক বছরে, খোদার একটা বছর 2024 সাল, যেই নাফরমান কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, এই জানোয়ার, এই হাইওয়ান, এই চতুষ্পদ জন্তু, তাকে আল্লাহ জানতে চাচ্ছে যে নাফরমান এক বছরে কোনোদিন আমার ফজরের সেজদা দিলি না, আমি কতবার বললে আমাকে সেজদা দিতি? কি জবাব বলে? কি জবাব দিবে? এই জন্য এটা জিজ্ঞেস করবে মালিক, জিজ্ঞেস করবে, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনার রবের কসম, আমি আল্লাহর জাতের কসম করে বললাম, আমি কিন্তু আমার প্রতিটা বান্দাকে তার জীবনের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে লানাসআলান্নাহুম অবশ্যই জিজ্ঞেস করব। আমি এক সুতা ছাড়বো না বন্ধু, বলে দিলাম, আপনি বলে দিয়েন আপনার উম্মত। ফাওয়ারাব্বিক, নবীজিকে বলছে আপনার রবের কসম, আপনার রবের কসম। তো নবীর রব কে? আমাদের রব যিনি তিনি। আপনার রবের মানে নবীজিকে পর্যন্ত বুঝাইছে, আপনি বলে দিয়েন আপনার উম্মত। হ্যাঁ, এই জন্য কোরআন শরীফে আল্লাহ কিন্তু এটা বারবার বলছে, সুম্মা ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলে, বান্দা, অবশ্যই আমি আল্লাহ হাসরের ময়দানে আমার দেওয়া তোমার হায়াতের প্রত্যেকটি নিয়ামত, বিন্দু বিসর্গ নিয়ামত আমি যা দিয়েছি, এই রোদ বৃষ্টি আলো বাতাস সকাল দুপুর রাত দিন হাসি কান্না আনন্দ বেদনা, চোখের পলক, কানের শ্রবণ শক্তি, জবানের উচ্চারণ, এক ঢোক পানি, এক লোকমা খাবার, একটা নিঃশ্বাস, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করব, আমায় জিজ্ঞেস করব আমার নিয়ামতের হক কি আদায় করছো, কি হক আদায় করছো? নিয়ামত পেয়ে নিয়ামত দাতাকে ভুলে গেছো কেন? ভুলে গেছো কেন বলেন? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। কোরআন শরীফে আছে ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, আমার বান্দাদেরকে দাঁড় করাও সারিবদ্ধভাবে, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে এক এক করে জিজ্ঞেস করা হবে। প্রিয় বন্ধু, প্রিয় বা, আরে ভাই, আপনারা আপনাদের কথায় মনোযোগ দেন। ইন্নাহুম মাসউলুন, জিজ্ঞেস করবে আল্লাহ। এক কথা আল্লাহ বারবার বলছে যে বান্দা খামখেয়ালি করো না, আমি কিন্তু জিজ্ঞেস করব। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কান, চোখ, এমনকি অন্তর, দিল, আমি সেটাকেও জিজ্ঞেস করব, অন্তরকেও জিজ্ঞেস করব, দিল বলো তোমাকে নিয়ে আমার বান্দা কি কি ভাবছি। ওই নারীর কল্পনা, ওই জেনার কল্পনা, ওই অসৎ কল্পনা, ওই হারাম দুনিয়া সাজানোর কল্পনা যে করেছিল যুবক, আল্লাহর কসম তোমার দিল বলে দিবে, দিল বলে দিবে। আল্লাহ বলেন আমি জিজ্ঞেস করব। তাহলে কতভাবে বলছে আল্লাহ কথা এটা? কোরআন শরীফের একটা মুজিজা হইল, আমি সব সময় আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট জীবনে উপলব্ধি করি, কোরআন এমন এক কিতাব যেই কোনো বিষয়ে বলতে গেলে মনে হয় যেন কোরআন ওই বিষয়ে আমাকে অগণিত আয়াত সরবরাহ করে। হ্যাঁ, আমার এটা খুব সময় সবসময় ভালো লাগে, মানে এটা মনে হয় যে আমার যেন কোরআন বলে আনিস, এই যে একটা আয়াত, এই যে একটা আয়াত, এই যে একটা, এটা কও, এটা কও, এটা কও।
এমন মনে হয় সবসময়। তাইলে এ যেমন এই একটা যে প্রশ্ন করবে, এই কথাটা কতগুলো আয়াত বলা হয়, মানে আল্লাহ বলছেন আমি জিজ্ঞেস করব, বান্দা জিজ্ঞেস করব। এই জন্য দয়া করে প্রত্যেকেই এই প্রথম শব্দ থেকে বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা বলেন হে ঈমানদার, হে ঈমানদার, এই শব্দ দ্বারা আল্লাহ আমাদেরকে ডাক দিছেন। আল্লাহ ডাক দিছেন আমাকে, এর চাইতে বড় সৌভাগ্য খোদার কসম আসমানের নিচে জমিনের উপরে কোন বান্দার জীবনে আর কিছু হইতে পারে না। হাদিসে আছে এক সাহাবীকে উবাই ইবনে কাব সাইয়্যিদুল কুররা, সাহাবীদের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন পড়তেন যিনি, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এই উনাকে বলছিলেন, উবাই তুমি আমাকে কোরআন পড়ে শোনাও। তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো? আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, অথচ কোরআন তো আপনার উপরেই নাজিল হয়, আপনার থেকেই তো আমরা শুনি শিখি, আপনার সামনে আমি কেমনে শোনাবো, আমার এই সাহস কোত্থেকে, আপনারে কোরআন শোনাবো? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তোমার নাম উল্লেখ করে আমাকে বলছেন তোমার কাছ থেকে কোরআন শুনতে। এ কথাইটা ওনারে বলছে, আল্লাহ তোমার নাম উল্লেখ করে বলছে তোমার কাছ থেকে আমি কোরআন শুনতাম। হাদিসের মধ্যে আছে এই সাহাবী তিনবার এই কথাইটা জিজ্ঞাসা করছে, আওয়াসাম্মানি আল্লাহ ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রসুল বলেন কি আল্লাহ আমার নাম নিয়েছেন? নবীজি বললেন হ্যাঁ তোমার নাম। তিনি বিশ্বাস করতে পারতেছে না, আবার বলছেন আমার নাম, আওয়াসাম্মানি আল্লাহ, আল্লাহ আমার নাম নিছে, আমার উবাই। বলছে হ্যাঁ তোমার নামই তো বলছে। এভাবে তিনবার জিজ্ঞাসা করার পরে হাদিসের মধ্যে আছে উনি ফাবাকা, চিৎকার করে কাঁদতে শুরু করলেন আর বললেন, হায় আল্লাহর নবী, এই গোলামের জীবনে এর চাইতে বড় সার্থকতা সৌভাগ্য আর কি হতে পারে যে তার মালিক তার নাম নিয়েছে, মুনিব নাম নিয়েছেন। জমিনে ফরশে এক গোলাম হাঁটতেছে বসতেছে জমিনে, আর আরশ থেকে তার মালিক তার নাম নিয়েছে।
কি আশ্চর্য! এই জন্য সাহাবী পাগল হয়ে গেছে, খুশিতে আনন্দে কাঁদতে শুরু করছে যে আল্লাহ আমার নাম নিয়েছে। এখানেও মহান আল্লাহ পাক 89 বার আমাদের ইমান কালেমার বরকতে, ইমানের বরকতে আমাদেরকে হে ইমানদার বলে ডাক দিয়েছে। এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য, এটা জীবনের সবচেয়ে বড় টাইটেল। আল্লাহ আমাকে বলছে তুমি মোমেন, আমি তোমাকে ডাকলাম। দুনিয়ার আর সবগুলো পদ পদবীর চাইতে এটা শ্রেষ্ঠতম পদ মোমেন। আমারে যদি আল্লাহ মোমেন হিসাবে কবুলই করে, আমার ইমানের এক ফোঁটাও যদি আল্লাহ গ্রহণ করে, আমাদের এক বিন্দু একটা সরিষার দানা, তাহলেও আশা করা যায় হাসরের দিন গুনার পাপের কারণে যদি আল্লাহ শাস্তিও দেয়, এক বিন্দু ইমানের কারণে শেষ পর্যন্ত হলেও জাহান্নাম থেকে উঠায়া জান্নাত দিয়ে দিবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই জাহান্নামী ইমানদার বান্দা যার পাপের কারণে জাহান্নাম দিছে, তো এই লোকগুলোকে আল্লাহ তাআলা ধীরে ধীরে জাহান্নাম থেকে উঠায় আনবেন। ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। যাদের দিলের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমানও আছে, ফেরেশতা আমার সেই বান্দাকেও তুলে তুলে জাহান্নাম থেকে উঠায়া জান্নাতে নিয়ে আসো।